আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব।
আমিও সবাইকে ভালো রাখার দায়িত্ব নিলাম।
হরে কৃষ্ণ ব্রোস, আমি বাবা বাবলা ছেলে, আমি এবার চলেছি তোমার সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। ইয়েস বস, আজকের ভ্লগে আমি রিসেপশানে আছি। ইয়েস বস, আর হ্যাঁ, এখন এই মুহূর্তে আমি কোনো গিম্বেল বা কিছু ইউজ করছি না, ট্রাইপড বা কিছু ইউজ করছি না। আর মনে হচ্ছে খেলবো হলি রং দেবো না, তাই কখনো হয়, তাই মনে হচ্ছে না ঠিক এসব আলোগুলোর জন্য, পাড়ের জন্য। তো যাই হোক ব্রোলক্স, আজকে দাদার রিসেপশন, ইয়েস বস। আর এখানে ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট নয়, একটা ভিডিও শ্যুট চলছে অ্যাকচুয়ালি। ছেলে বুলেট নিয়ে এন্ট্রি দেবে, ব্যাপার হচ্ছে এটা। আর এই দাদা আমার কাছে এখন এসছে আমাকে কিছু খুঁত ধরে দেওয়ার জন্য। না সত্যি আমার এই দাদা খুব ভালো, কৃষ্ণদা।
দাঁড়া, আয়নার কাজ করছে।
আয়নার ও অপমান, অপমান কোথায় পাওয়া যায়? আচ্ছা সবাই আবার হাই করে দাও।
হাই।
ও যা, কেউ পাত্তাই দেয় না আমাকে, কেউ পাত্তাই দেয় না, এদেরকে হাই বলে লাভ নেই কিছু। মাইক আমি বাড়িতে রেখে দিয়েছি, কিছু করে আয় নিয়ে আসিনি আমি ইচ্ছা করে। হবে না এইসব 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 পরে সেক্সি ড্রেস পরে হয় কি তোমার ভাই সেক্সি আর লাগবে তখন? লাগবে না। মানে ব্যাপার হচ্ছে অ্যাকচুয়ালি ওটা নিয়ে এসে রাখবো কোথায়, এক তো করোনার সময় অত স্যানিটাইজ ম্যানিটাইজ ওটা কী করে করবো, ব্যাপার হচ্ছে এটা। তো সেই জন্য আমি গিম্বেলও নিয়ে আসিনি, কিছুই নিয়ে আসিনি। অ্যাকচুয়ালি গিম্বেলটা কিছুই কাজে লাগেনি, আমার হাতেই কাজ করে দিচ্ছে, দাদার ফোন কাজ করে দিচ্ছে আমার। যাই হোক বলো, চলো আজকের ব্লগ শুরু করা যাক, চলো। ছবি তোলার জন্য দাঁড়াচ্ছে, এত ছবি তুলতে ভালোবাসে এখন, এখন এই যে ছবি তুলতে ভালোবাসতো না কোনোদিন, এখন ছবি তুলতে ভালোবাসে। এই যে ভদ্রলোকটা আস্তে আস্তে দিন দিন বয়স কমছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। আচ্ছা পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়া দাঁড়া ছবিটা তুলে নি, ছবিটা তুলে নি। এই তুই এত দেরিতে আসছিস কেন? তুই দেরিতে আসছিস কেন? এত দেরিতে আসছিস কেন? হ্যাঁ কি রে, কি হলো রে, এত দেরিতে আসছিস কেন? ঠোঁটটা ঠোঁটটা ছাড়, ঠোঁটটা ছাড়।
এটা হচ্ছে আমার ভাই হবে তো, ভাই হবে না না আমার শালাবাবু না, আমার দাদার শালাবাবু, ঠিক আছে?
শালা বাবু
এটা আমার দাদার শালাবাবু সৌরভ। টাইটেল তোমার কি? ঘোষ। সৌরভ ঘোষ।
একটু হাই বলে দাও।
একটু হাই বলে।
Hi
high. আর কি, আর কিছু বক্তব্য আছে তোমার?
like comment share subscribe.
এটা ছাড়া আর কিছু কোনো বক্তব্য থাকে না, মানে সবসময় এটাই বক্তব্য থাকে।
Like comment share and subscribe.
আর একটাই কথা বলতে চাই, দাদার বিয়ে যদি পছন্দ হয় কমেন্টে জানান, না পছন্দ হলে সেটাও জানান।
দাদার বিয়ে
ভিডিওটা ভাইরাস করে দাও, ভিডিওটা ভাইরাস করে দাও,
ভাইরাস আলাদাই লেভেলের, আলাদাই লেভেলের। ভাই খাওয়া দাওয়া করে না ঠিকঠাক করে, ঠিক আছে? আর লজ্জা পেয়ে খাবে না, ঠিক আছে?
লজ্জা পাই না আমি একদমই লজ্জা পাই না।
একদম লজ্জা, একদম ঠিক আছে, একদম। আমার চেতন দাদা বলে যে আমি নাকি সেলফি তুলিনি তার সাথে, বাট সেলফির চেয়ে বড় কিছু করি, ভিডিও করে তোমাদের কাছে।
সকালা
আর ব্যাকগ্রাউন্ডে যা গান বাজছে তা আমার মনে হয় কপিরাইট নয়, মাইকটা আনলে একটু ভালো হতো।
না না এখানে এখানে
I think মাইকটা আনলে ভালো হতো। সেলফি তুলতে ব্যস্ত, দাঁড়াও সেলফিটা তুলে নি। এটা বস আর একটা কিউটি পাই। ও ও তোর ভিডিও হচ্ছে কিন্তু, এটা ইউটিউবে দেবো তোকে, ইউটিউবে সবাই দেখবে।
খেয়াল পড়েছে পেছন দিকে ঘরটায়।
হ্যাঁ দেখবে তো? একটু হেসে দে ভালো করে, যাতে সবাই তোকে কিউট বলে। Cute into 100। তোমার নাম কি?
তিন্নি।
কে
তিন্নি বলো।
বলে বাবালে। ও আমি তো ব্ল্যাক এন্ড হোয়াইট, মানে এটা হোয়াইট আর আমি তো ব্ল্যাক একদমই। আচ্ছা এদিকে ঘুরলাম, আমার তো অয়েলি স্কিন। আর তুমি আমার সাথে যাবে? আমার বাড়ি যাবে? যাবে আমার বাড়ি? আমার বাড়ি যাবে বলছে, যাবে তো? আমার সাথে বেরু বেরু যাবে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ভালো লাগছে কিনা দেখতে? তো ভালো লাগছে? হ্যাঁ, উরে বাবরি, তোমায় কত কিউট দেখতে। তোমাকে নিয়ে চলে যাই তাহলে আমি, তোমাকে নিয়ে চলে যাই আমি, চলে যাবো আমি নিয়ে তোমাকে। ওলে বাবালে।
এইভাবে লুকিয়ে লুকিয়ে খাচ্ছ, ফটো তুলবো না আমরা প্লিজ। কেন এরম ভাবে? একটা স্লো মোশন করবো জাস্ট, এখান থেকে আমি নেবে এখানে যাবো, প্লিজ প্লিজ। তোমার অনেক স্লো মোশন করেছি, অনেক স্লো মোশন করেছি, আমার ফোনে করেছি, এডিট করে দেবো হালকা করে সেক্সি করে।
দেখলাম না, নিয়ে পালাচ্ছি।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা খোঁজকে, এই একটা খোঁজকে আমার আমার বলে ছেলে আছে, গিফট দিয়েছে, আমার আমার বলে ছেলে। এই এই
লেডিস ঘড়ি আমার নয়।
এই এই লেডিস ঘড়ি তোর নয়, অমনি অমনি তোর নয়, ওই অমনি তোর নয়। আমরা হচ্ছি শেষ থেকে চালু করি, ইয়েস কুলফিতে চালু করছি খাওয়া, ইয়েস। এখন মানে এতটাই ব্যস্ত ওই ধারের ছেলে মন্টি, মন্টি রয়, এটা মন্টি রয় বাদে একজন হাই তুলছে, হাই তুলছো, হাই তুলছো, হাই তুলছো তো, হাই তুলছো।
হ্যাঁ অবশ্যই।
বেচারাটা ঘুম পেয়ে গেছে। আর একজন এতই খেতে ব্যস্ত ওই ধারে, মন্টি রয় আমাদের।
টেস্টি আর গ্রেটফুল।
টেস্ট, ও রিভিউ দিচ্ছে, রিভিউ এমনি নয়, এমনি নয়।
আর একটা হেলদি, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো কুলপি।
কুলপি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, এটা আমি প্রথম জানলাম ভাই। এটা ভাই ফ্যামিলি ফ্রেন্ডলি এখন হয়ে গেছে।
তা খাওয়া কি হয়, দুধ নেই তা কুলপি তাহলে কি দিয়ে নুন দিয়ে হয়?
প্লিজ আর কিছু চাই, আর কিছু চাই
কমপ্লিট।
না, এমনি তো খাবো। হ্যাঁ আমি খাবো।
ব্লগটা এবার শেষ করুন। এবার
ওটা বলতে ভালো হয়েছে, আমরা নিয়ে করছি, আমাদের
ইয়েস, গলানোর জন্য ব্লগ করছি আমি ব্রো, জানতে হবে, জানতে হবে, আইডিয়া চাই। সবাই খেতে বসেছেন, দাদারা একটুখানি সব খেতে বসেছেন, হাই করে দিন একটুখানি। ও বাবা, ওখানে ওখানে আবার সেল, ওখানে ছবি উঠছে, ওখানে ছবি উঠছে আবার। প্লিজ আর একবার, আর একবার ওই হাঁটাটা আর একবার, হাঁটাটা আর একবার চাই, হাঁটাটা আর একবার চাই, প্লিজ হাঁটাটা আর একবার চাই।
এদিকে মাসি।
ওই মিষ্টি গেল, মিষ্টি রাখ তুই, মিষ্টি রাখ, মিষ্টি রাখ রে সসেস। ও ছাড়ো ছাড়ো,
ওর জামার সঙ্গে ম্যাচিং হয়েছে।
ও সেই জন্য তুলেছিস, এই জামার সাথে ম্যাচিং হচ্ছে বলে তুলেছিস।
তুলে নিয়ে যেতে।
থাক থাক, ছাড়ো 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 ছাড়ো। এদিকে তাকা রে, ওই হয়ে গেল, সব শেষ, সব শেষ।
কেটে ফেলেছে।
বকা দিয়েছি তোকে? চ বাই যাবে তো, বাইরে বাই যাবে তো? হ্যাঁ চলো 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 চলো। এখানে সব লাইট মাইট বন্ধ হয়ে গেছে, এখন সব গোছানো চলছে, আর আর কিছু নেই সেরকম।
সেরকম নেই মানে কি?
আর একটা দুটো জিনিস আছে, ওরা নিয়ে চলে আসতে পারবে। আর ডেকোরেশনের ছবি কিছু তুলতে পারিনি, তার কারণ হচ্ছে বস দেখতেই পাচ্ছ। এবার বাড়ির দিকে যাচ্ছি, আর কিছু বলার নেই। এই এখানে বড় ড্রাইভার বসে আছে গাড়ির ভেতরে বড় ড্রাইভার বসে আছে। কত বড় ড্রাইভার তুই? কত বড় ড্রাইভার তুই? কত বড় ড্রাইভার তুই? এইটুকু ড্রাইভার। চাবি নেই তো বাবা, জীবন শেষ হয়ে যাবে নইলে।
চাবি লাগে না, এখানে অটোমেটিক স্টার্ট আছে।
অটোমেটিক স্টার্ট আছে। Thank you বলার জন্য, ধন্যবাদ ধন্যবাদ। সব প্যাক আপ চলছে, একের পর এক গাড়ি বেরিয়ে যাচ্ছে। এত ঠান্ডা লাগছে তোর? ব্যাস ব্লগে চলে এসেছিস তুই, এরকম অবস্থায় ব্লগে চলে এসেছিস তুই, ব্যাস ওরকম অবস্থা তুই ব্লগে চলে এসেছিস। আবার শিল্পী, আবার শিল্পী, আবার এটা শিল্পী না, এটা ভিডিও। আবার তোর সাথে কবে দেখা হবে? হ্যাঁ
আবার পরশুদিন দেখা।
কবে দেখা হবে?
পরশুদিন দেখা
পরশু দিন দেখা হবে। ও পরশু দিন কি করে জানলি?
থাকে জানিস?
হ্যাঁ আমি অনেক দূরে, ও চলো, আমি অনেক দূরে থাকি জানিস। হ্যাঁ
কোথায় থাকো? মানে একটা নিয়ে নাও, দাও।
চলো টাটা টাটা সব বাইক বাহিনী বেরোচ্ছে।
টাটা।
চলো চলো চলো। ঠান্ডায় আমি একখানা পাঞ্জাবি এবং ভেতরে একখানা গেঞ্জি স্যান্ডো, ব্যাস ওতেই কাজ চালাচ্ছি। ও মারি টুরুলাভ, ওরে বাপ রে, ভাগ্যিস গাড়ি চালায়নি, সিরিয়াস বলছি, তুমি চালাও বাবা। টাইম 1:15, আর এখন আমরা রাস্তায়, ডোমজুড়ের রাস্তায়। এটা হচ্ছে, এটা কি রোড আমি ভুলে গেছি, এটা মেন রোড ডোমজুড়ের। ওরে বাপ রে কি ঠান্ডা, দাঁড়ালে যেন গাছে এসি থেকে বেরোলে যেরকম ফিলিংসটা হয়, গরম হয়ে যায়, আবার ঠান্ডা হতে চালু করে দিল। যা খেয়েছি সব নেমে যাবে, জমে যাবে তার সঙ্গে। ওরে বাপ রে, না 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 টেনো না প্লিজ প্লিজ, আমার না না, এই এক্সপিরিয়েন্সটা আমি চাই না, ক্ষমা দাও প্লিজ, এই এক্সপিরিয়েন্সটা আমি চাই না, চাই না, আস্তে করো। আর ফোন পাচ্ছি, চোখ দিয়ে জল বেরোচ্ছে আমার বাপ। আমি মাইনাস টেম্পারেচার এখন বিরাজ করছি ভাই, বাপরে ফ্রিজ থেকে বেরোচ্ছি। ওরে বারে বারে কাকা রে, তুলে নিয়ে আস্তে করো। ও মা,
বাম্পার আছে বলে তাই জন্য।
ও তুমি আস্তে করো, এরে মনে মাথা চলে যাচ্ছে, মনের মাথা চলে গেল, রাস্তা চিনতে,
ও মোড়ে মাথা বেরিয়ে গেছে।
এ রাস্তা চিনতে পারছে না এমন অন্ধকারে, অন্ধকারে রাস্তা চিনতে আস্তে আস্তে।
আরে চোখ দিয়ে জল এসে গেছে না,
আমি তো তোমাকে বলছি সেই থেকে, রাস্তাও চিনতে পারছে না, এখান থেকে নেওয়ার কথা কোথা দিয়ে যাচ্ছে, এখান থেকে নেওয়ার কথা কোথা দিয়ে যাচ্ছে, এই রাস্তা চিনতে পারবে না তো, পুরো অন্ধকার হয়ে গেছে।
অন্ধকারে রাস্তা এই তাই বলে চিনতে পারছি তুলবো।
200-300 টাকা এক্সট্রা নিয়ে নাও, আমাকে নামিয়ে দাও প্লিজ প্লিজ, আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে বাড়ি যাবো, আমি দরকার পড়ে ছুটে বাড়ি। আমার মাথা টিপ টিপ এসে বেড়ে গেল আমার, আমাকে বাড়ি থেকে ওষুধ না খেলে আমি আজকে যাবো মরে। ল্যান্ডিং হবে এবারে আমাদের। ওরে মা রে, কেউ তুলে নে রে। ও আহ উই মা, আরে ভাই রে, আরে দাদা রে, ওরে বাবা রে, ওরে কাকা রে, বস পুরো কাঁপুনি ধরে গেছে আমার, আমি আর পারছি না।
ও এই কত স্পিড।
আমাকে বরফ করে দিয়েছে এরা, ভেতরে কিচ্ছু নেই আমার।
ঠান্ডা তো হবে না, এই পাঞ্জাবি আর গেঞ্জি পরে খালি এই মাগরির জলায় আবার।
হ্যাঁ ওরে বাপ রে, এই যে এই সেই শখস যে আমাকে ঠান্ডা লাগালো, আমার নাক দিয়ে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে আমার।
হ্যাঁ নর্মাল,
ভাই নর্মাল, তোমরা নর্মাল এলে গাড়ির আওয়াজটা আমরা শুনতে পাইনি, এরা নর্মাল এসছে, গরম করছিল। তোমায় কে দেবে কে বলো?
গরমকালে নর্মাল।
ওরে বাপ রে, আমার কান ভাই, আমার হাতের রিয়াকশন, আমার কানে নে, গাটা একটু গরম হলো।
হ্যাঁ।
তো চলো ব্রোলক্স, আজকের ব্লগ এখানে শেষ করা যাক। চলো তো আজকে ব্লগ এখানে শেষ করে, হ্যাঁ যাচ্ছি আমি, যাচ্ছি যাচ্ছি, এটা শেষ করে যাচ্ছি। তো চলো ব্রোলক্স, আজকে ব্লগ এখানে শেষ করে দিই, তত্ত্বগুলো তুলতে হবে। তো ব্রোলক্স রিয়াকশন তো মারাত্মক এলো, আর দাদার বিয়ে এইভাবেই ভালো কেটে গেল। তো চলো ব্রোলক্স, আমাকে সবাই ডাকছে, এবার যাই। চলো তো ব্লগটা ভালো লেগে থাকলে please like share comment and সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ। শাড়ি পরে আসবো, শাড়ি পরে আসবো, 20,000 টাকা। হ্যাঁ শাড়ি পরে আসবো কি? কুড়ি কুড়ি, তাহলে কুড়ি বলো, শাড়ি পরে আসবো। ইয়ে স্বর্ণ, আগে কুড়ি এখানে ফেলো, আগে কুড়ি এখানে ফেলো, তারপর আগে কুড়ি এখানে ফেলো, তারপর।
পরে এসে একটা ডান্স দিলে 30 হবে,
হ্যাঁ হ্যাঁ আমার অসুবিধা নেই, কিন্তু কুড়ি দিতে হবে।
20 না 30 দেবে বলছে।
30 দেবে, তা আগে ক্যাশটা রাখুক, তারপর। তারপর দাদা পয়সা দেওয়ার পরেও এখনো মারপিট চলছে পয়সা, আর কিছু দেখা বাকি ছিল। এ সবই কপাল, তারই দয়া। না না ওটা ছেড়ে নি, ওটা ভাঁজ হয়ে গেছে।
তেল, হলুদ, নুন, তেল দিতে হবে তো।
আরো খারাপ। না।